সলিড একদম গ্যারান্টি সতেরো আঠারোর মতোই নাকি?
আমরা তো দুধই বুঝছেন, মানুষের কাছে গল্প করে।
আচ্ছা সেটাই ভাই, আপনাদের পাইকারি ছিল ওই ভুলভাল কোনো তথ্য নাই।
জি জি
আচ্ছা সতেরো আঠারো বলছেন তো সতেরো আঠারো জেনুইনই পাবে ইনশাল্লাহ।
জেনে নিন পাবে ইনশাল্লাহ।
আচ্ছা তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
দাম চাইলে এক লক্ষ নব্বই হাজার টাকা। জার্সি হলেই তো মানুষের কাছে বুঝছেন, অন্য অন্য খামারে দুই লাখ বিশ তিরিশ করে দাম চায়।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না। আচ্ছা তাইলে আর এই আপনাদের পাইকারি বড় বিক্রয় কেন্দ্রগুলা বলে দেই কিসের জন্য, মানসির দামে যদি কিনতে হয়
আমি এক সেটাই তো বলতেছি, মানে আমাদের ওইভাবে কখনো বুঝছেন আমরা
লাস্ট কত রাখবেন দাম একদম ছোট করে বলে দেন।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচাত্তর, এটাই ফাইনাল দাম।
জি, এটাই ফাইনাল।
সম্মানী বা আলোচনার কোনো জায়গা ওই জায়গাও ক্লোজ করে দেন।
আপনার ভিডিও দেখলে তারপরে কিছু সম্মান।
গাভীর দাম একবারে সত্তর
অন্য জায়গায় যা ভিডিও দিলে জার্সি গরু আপনারা দেন হলে দুই লাখ বিশ তিরিশ।
না, অন্য জায়গার হিসাব বাদ ভাই, আপনাদের হিসাব। আপনি
গরু প্রতি সর্বনিম্ন পনেরো থেকে বিশ হাজার টাকা এমনি কম বাজার, এমনি বাজার কম
পনেরো বিশ হাজার এমনি বাজার কম, তাহলে তো আপনাদের এখানে আরো সাশ্রয় পায় মনে হয়।
অবশ্যই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার পবিত্র জুম্মাবার চলে আসছে আমরা বাবলু ভাইয়ের খামারে। আর পাইকারি বিক্রির সব থেকে বড় খামার এটা। আমরা প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে একটি করে প্রোগ্রাম আপনাদের দিয়ে থাকি। আজকেও চলে আসছি নতুন কালেকশন দেখাই। তার প্রতি সপ্তাহে একদম আপডেট গাভীর কালেকশন এখানে হয়। দেখাবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স, কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে বাবলু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে যাচাই বাছাই করে করে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক বাবলু ভাইয়ের সাথে কথা বলি। বাবলু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই।
আচ্ছা প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম। প্রতি সপ্তাহে তো একদম বাধা শিডিউলের প্রোগ্রাম গুলো যাচ্ছে।
হ্যাঁ, আমাদের ব্যবসায়ী হলো এটা।
আচ্ছা আর বরাবরই দেখা গেল যে প্রত্যেক সপ্তাহে তো কালেকশন আপডেট হয় না?
হ্যাঁ অবশ্যই, মনে করেন যে গত সপ্তাহে আপনার এই সপ্তাহে মানে আপনার সোমবারের দিন রাত্রি চব্বিশটা গরু ঢুকছে, মানে বুধবার দিনই প্রোগ্রাম দিতেই পারিনি শরীফ, সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা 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 আগেই শেষ।
হ্যাঁ আগেই শেষ।
আচ্ছা এভাবেই হয়ে যায় আসলে, ভালো জিনিস সংগ্রহ করলে কিন্তু বিক্রি অটোমেটিক হয়ে যায়। কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা চৌবারে হারোপাড়া গ্রামের একদম মিডিল পয়েন্টে বলা যায় খামার।
জি জি।
এখন রানিং খামারে কত পিস গাভী আছে তাও ভাই?
এখন গরু আছে, কালকে রাতে নামছে আঠাশটা গরু আসছে, তার মধ্যে বেচা হয়েছে নয়টা।
আঠাশটা আছে, নয়টা অলরেডি বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন নয়টা বিক্রি হয়েছে।
আচ্ছা তাতে মোটামুটি উনিশটার মতো খামারে প্রেজেন্ট গাভী।
জি আছে। এখন প্রতিবেদন অত গরু দেখাবো না আমি, সাত আটটা গরু দেখেন।
প্রতিবেদনে দেখাবেন কত পিস? আচ্ছা স্যাম্পল হিসাবে বের করবেন কয়েক পিস, সাত থেকে আট পিস। এর মধ্যে কি দুধের গাভী থাকতেছে?
জি, তবে হ্যাঁ আজকে দুধের গাভি দেখাবো ছয়টা। ছয়টা গরু কিন্তু আজকে বাচ্চা দিছে, ছয়টা গরু রাতি বাচ্চা দিছে, আর দুটো গরু এই মাত্র বাচ্চা দিছে।
ছয়টা গাভী আজকে বাচ্চা দিছে। আচ্ছা ভাই তুলো,
একটা মুন্ডি আছে, হ্যাঁ এই সবে মাত্র বাচ্চা।
আবার আমি তো একটা জার্সিও দেখলাম।
হ্যাঁ জার্সি একটা আছে।
আচ্ছা কালেকশনে মোটামুটি জার্সি, মুন্ডি, ফ্রিজিয়ান সব মিলাই তো থাকতেছে।
আজকে ইনশাল্লাহ দর্শক ভাই সবই পাবে।
আচ্ছা দুধের রেঞ্জটা আমরা একটু নিয়ে নেই, নিচের দিকে দুধ কেমন আইডিয়া করা যায়?
দুধ সর্বনিম্ন বুঝছেন পাবি চোদ্দ কেজি, চোদ্দ থেকে পনেরোটা সর্বনিম্ন।
চোদ্দ থেকে পনেরোটা। আচ্ছা ভাই আমরা কিন্তু সবসময় বলে দিই যে পাইকারির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র, এটা কাজে লাগায় আবার দেখা গেল যে পাইকারির দাম না চেয়ে বেশি দামে বিক্রি করতে, এরকম যেন না হয়।
জি আপনার ভিডিও ছাড়া আমার তো মনে করেন ইনশাল্লাহ বুঝছেন এক ঘন্টার ভিতরে আমি গরু বিক্রি করবো।
তাতে তুলনামূলক আজকে এ সপ্তাহে গাভী সাশ্রয় হবে তো
অবশ্যই গরু প্রতি সর্বনিম্ন পনেরো থেকে বিশ হাজার টাকা এমনি কম বাজার, এমনি বাজার কম।
পনেরো বিশ হাজার এমনি বাজার কম, তাহলে তো আপনাদের এখানে আরো সাশ্রয় পাবে মনে হয়।
অবশ্যই
আচ্ছা, তো যে গাভীগুলা দেখাবো নিচের দিকে দুধ কেমন আর উপরের দিকে দুধ কেমন আইডিয়া করবো?
নিচে সর্বনিম্ন চোদ্দ পনেরো পাবে, আর উপরে পাবে বুঝছেন এটা এটা গরু বাইশটা দুধের গ্যারান্টি থাকবে।
বাইশটা ঝাড়া গ্যারান্টি থাকবে, তাহলে তো বিগ বডির গাভী মনে হয়।
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো ভাই যে দামেই দিব ইনশাল্লাহ, গাভীর দামটা কিন্তু গাভীর দুধ বডি সব মিলাই নির্ভর করে, তুলনামূলক যেন সাশ্রয় থাকে, এতটুকুই হচ্ছে কথা।
জি একটা কথা বলবো বুঝছেন, মানে আমার দর্শক ভাই দেখলে আজকে বুঝতে পারবে যে আসলে আজ গরুগুলো আজকে কি দাম দিছি আমার।
আচ্ছা, যাতে মানে সেরা হবে তো।
অবশ্যই জাত ছাড়া কখনো আমি গরু কিনি না,
আচ্ছা, আপনাদের খামারে কখনোই অজাত গাভী আসে না, শুরু থেকেই বলে আসেন কতটুকু জাত নাই, কোনোদিনই পাই নাই।
কোনোদিন পাইছেন? কোনোদিন লাভি কম্বল শাহিওয়াল গরু কোন দেখছেন?
না না না, এরকম গাভী আজ অব্দি পাই নাই।
যদি কিনেও থাকি বাই চান্স ইনশাল্লাহ বলে দিই যে দর্শক ভাই এটি এলে এটি,
অবশ্যই ভাই, আপনারা সতর্ক না করলে দর্শকরা সতর্ক কিভাবে হবে? শুরুতে কথা বাড়াবো না, জাত গাভী বলতেছেন, কালেকশনে চলে যাই, পরে আলোচনা করবো ইনশাল্লাহ, আগে গাভী দেখাই।
মানে এক জায়গায় প্রমাণ দিয়ে আসি।
হ্যাঁ চলেন জায়গায় জায়গায়। সর্বপ্রথমে আজকে আমরা সেই জার্সি গাভী দিয়েই শুরু করলাম।
জি ভাই
আচ্ছা, অনেকদিন জার্সির সাক্ষাৎ মিলে না আপনার খামারে, অনেকদিন হলেই তো দেখি না।
হ্যাঁ হ্যাঁ আমি জার্সি গরু খুব কম কিনি, মানে জার্সি তো পাওয়া যায় খুব কম বুঝছেন, তারপর আমি কিনিও কম।
আচ্ছা, পাওয়া যায় কম।
আসলে জার্সি মূলত কখনো আমি করি না।
আচ্ছা, টোটাল আচ্ছা জাত গাভী ফ্রিজিয়ান এটা অ্যাভেলেবল, সবসময় ভালো ভালো জাতের গাভী থাকে।
জি জি
তো ভাই এটা একদম টোটাল বিস্কুট কালার ভাই, একদম একশো একশো জার্সি।
জি ভাই এগুলো গরু বুঝছেন আমার দর্শক ভাই দেখলেছি না, আসলে জাতমান আমার দর্শক ভাই এখন চেনে, তাদের বলা লাগে না।
আচ্ছা, গাভীও যেরকম বাচ্চাও কিন্তু সেম।
বাচ্চা মানে কি বলবো, মনে হয় মায়ের সাথে বাচ্চা আরো সুন্দর লাগতেছে।
আচ্ছা, মাও গুণে বাচ্চা না।
জি জি
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নেই। দাঁত বয়স কেমন চলে এটার?
এটা আর মানে চারটে দাঁত ছিল, ছয়টা হচ্ছে, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি জি
আচ্ছা, এবার বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে, এটা ষাঁড় বাচ্চা না?
এটা হলো ষাঁড় বাচ্চা। হ্যাঁ বাচ্চা মানে বুঝছেন মানে কি বলবো আর বুঝছেন সেটি।
আচ্ছা, গ্রোথ সম্পন্ন বাচ্চা পড়ছে, পায়ের গুছা টুছাও বেশ ভারী।
জি জি বাচ্চার বয়সে তো রাতি বাচ্চা দিছে।
বয়স কেমন হলো বাচ্চার আজকে রাত্রে?
জি জি
আচ্ছা, তাহলে তো মোটামুটি এখনো একদিন সম্পূর্ণ কমপ্লিট হয় নাই।
না না না
আচ্ছা, তো এই অবস্থায় গেজা দুধ কেমন টানলেন এটার থেকে?
আপনার মনে করেন দুই বের টানা হয়েছে বুঝছেন,
আচ্ছা, তাতে কেমন আনুমানিক টানলেন?
এটা আর আপনার দুই বের মনে করেন বারো কেজির মতো টানা হয়েছে।
রানিং বারো কেজির মতো টানা হয়েছে। গাভী আপনি ঠান্ডা ভাই, বাচ্চাটার ধারবাটের কোয়ালিটিটা আমাদের দেখান।
জি জি এই দেখেন
মাশাআল্লাহ, এই তো র্যাকই আলাদা ভাই, তো টানার দরকার নেই, মানে চাপ দিলেই বের হয় না।
<laughs> একদম চাপ দিলে বেরোবে ইনশাল্লাহ,
মাশাআল্লাহ, আর বাটগুলো ভাই একদম মুষ্টির মধ্যে হেঁটে যাওয়ার মতো বাট ভাই একদম।
একদম
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট ভাই, দেখছি চারটাই একদম ক্লিয়ার আছে, একদম কলা কলার মতো হয়ে রয়েছে বাটগুলা।
একদম সুন্দর, একদম ক্লিয়ার, বদনার লালের অবশ্য দোহান করার মতো এগুলো বুঝছেন।
আচ্ছা, এগুলো সরজমিনে দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবে।
জি জি জি
সলিড গ্যারান্টি কেমন দিবেন এই জার্সি গাভীটার থেকে?
এই গোটার থেকে বুঝছেন আপনার দুই বেলা সতেরো আঠারো দুধ পাবে।
সতেরো আঠারো পাবে।
জি জি
আচ্ছা, সলিড একদম গ্যারান্টি সতেরো আঠারোর মতোই নাকি?
আমরা তো দুধই বুঝছেন মানুষের কাছে গল্প করে।
আচ্ছা সেটাই ভাই, আপনাদের পাইকারি ছিল ওই ভুলভাল কোনো তথ্য নাই।
জি জি
আচ্ছা, সতেরো আঠারো বলছেন তো সতেরো আঠারো জেনুইনই পাবে ইনশাল্লাহ।
জেনে নিন পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
দাম চাইলে এক লক্ষ নব্বই হাজার টাকা। জার্সি হলেই তো মানুষের কাছে বুঝছেন, অন্য অন্য খামারে দুই লাখ বিশ তিরিশ করে দাম চায়।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না। আচ্ছা, তাইলে আর এই আপনাদের পাইকারি বড় বিক্রয় কেন্দ্রগুলা বলে দেই কিসের জন্য?
আমি এক
মানসির দামে যদি কিনতে হয়।
তো সেটাই তো বলতেছি, মানে আমাদের ওইভাবে কখনো বুঝছেন আমরা
লাস্ট কত রাখবেন দাম একদম ছোট করে বলে দেন।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচাত্তর, এটাই ফাইনাল দাম।
জি, এটাই ফাইনাল।
সম্মানী বা আলোচনার কোনো জায়গা ওই জায়গাও ক্লোজ করে দেন।
আপনার ভিডিও দেখলে তারপরে কিছু সম্মান।
গাভীর দাম একবারে সত্তর।
অন্য জায়গায় যা ভিডিও দিতে জার্সি গরু আপনারা দেন হলে দুই লাখ বিশ তিরিশ।
না, অন্য জায়গার হিসাব বাদ ভাই, আপনাদের হিসাব। আপনারা যেরকম বেচা কিনা করেন অন্যরা সবাই তো অত বেচা কিনা করতে পারে না, তাহলে সেই হিসাবটাও করতে হবে।
অবশ্যই।
তো গাভী কি দেওয়া যায় সত্তরে ইনশাল্লাহ?
আচ্ছা দিলাম যান, প্রথম গাবিটা আপনি যত বলছেন দিলাম যান ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতিবেদনের প্রথম গাভীতে ইনশাল্লাহ দাম কমাই দিলাম,
অবশ্যই। তবে আমার দর্শক ভাই লিলে বুঝছেন বুঝলেন, জীবনে কখনো তার ইনশাল্লাহ লস হবে না।
বাকি কোনো গাভীতে কিন্তু আমি কোনো দাম কমাবো না, ওইভাবে দাম বলবেন একদম দেওয়ালে পিঠ ঠেকায়।
আপনি কোনোদিন এত যাবৎ এমন কোনো সপ্তাহ নাই যে হয়তো মানে দশটা প্রতিবেদন ছাড়েন না।
জি জি জি, প্রতিনিয়ত না ভাই, আপনাদের এখানেই হয় ভাই, আপনাদের এখানে পাওয়া যায়, অন্য জায়গায় পাওয়া যায় না ভাই।
আপনি কোনদিন পাইছেন এগুলো এক লাখ সত্তর হাজার টাকা?
তো এটা দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন মাশাআল্লাহ। এটা তো মোটামুটি একদম বিগ বডির গাভী, একদম কালো সাদার ছাপ, কালো রংটা বেশি পাইছে, বাচ্চা মায়ের দুধ খাচ্ছে।
জি ভাই, জি জি।
জাত কি এটার?
এটা হলো আপনার ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
ফ্রিজিয়ান জার্সি mixed.
জি, জার্সির পার্সেন্টেজ বেশি আছে।
কোনটা বেশি পাইছে মনে হচ্ছে এটাতে? জার্সিটাই বেশি।
জি, ছয় দাঁত।
দাঁত বয়স কেমন চলে ভাই এটার? ছয় দাঁত, একদম জেনুইন, খিল আছে তো ইনশাল্লাহ।
জি, জিনেন ছয় দাঁত, দুই পাশে খিল আছে।
আচ্ছা, যারা কিনবে অবশ্যই দেখে কিনবে, সঠিক তথ্য দিবেন ইনশাল্লাহ।
জি,
ওই হাসি দিলেই কিন্তু কোমর শেষ, যেন ভুলভাল কোনো তথ্য না থাকে।
আমাদের গরু বুঝছেন আমরা তো কখনো বুঝলেন মানে দোয়াল গরু খুবই কম বেশি দেখছেন তো এত যাবত, মানে এগুলো গরু বুঝছেন আমরা ঠেকাল দেওয়া নেই, কোনো কিছু দেওয়া নেই, যেভাবে আছে ঠিক সেইভাবেই পাবে।
না না না, বেশি থাকে প্রেগনেন্ট গাভিগুলা। আর বাচ্চা তো এভাবেই সবসময় ছেড়ে দেওয়া থাকতেছে না।
অবশ্যই।
আচ্ছা, সঙ্গে যে বাচ্চা দিল এটা সেকেন্ড বিয়ান না?
এটা হচ্ছে সেকেন্ড বিয়ান সার বাচ্চা, সব বাচ্চাগুলো কি আজ পড়েছে দেখেন বুঝছেন, মানে টাইগার বাচ্চার মতো।
সান্না বকন বাচ্চা পড়ছে এটা। মাশাআল্লাহ, আজকের বাচ্চাগুলো একদম টাইগার বাচ্চার মতো না ভাইয়ের গোছা টোছার লেভেলই তো ভাই অন্যরকম একদম।
সেটি
আর সরজমিনে দেখলে এই জিনিসগুলো ভালোভাবে বুঝবে। এখনই গাভীর পেটের উপর দিয়ে উঠতেছে ভাই।
হ্যাঁ অবশ্যই এগুলো বাচ্চা বুঝলেন মানে কি বলবো, যদি কালে দুই থেকে তিন মাস দুধ খাওয়ান যায় না বুঝছেন, যে টাকা দিয়ে মা কিনি সে টাকা ছাউই বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও মনে হয় একদিনই বয়স না রাত্রের?
সব গরুই রাত্রি বাচ্চা দিচ্ছে, দুইটা গরু এই যে,
আচ্ছা, এ বাচ্চা ভাই কেউই বিশ্বাস করবে না যে আজকে রাত্রের বাচ্চা বাস্তবে আসলে।
হ্যাঁ সেটি একদম শান্ত হবে, যে কোনো লোকই দোয়ান করতে পারবে, একদম দেখা যাচ্ছে।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, দেখে আমাদের দেখাই দেন একটু। মাশাআল্লাহ, গাভীটা পানাই নিয়ে ধারবারটাও দেখাই দেন। পিছনের তলা তো ভাই দেখতেছি জায়গা একদম এই যে থল থল করার মতো ব্যাপার, এই যে ঢিল একদম।
এগুলো বুঝছেন কি বলবো আর বুঝছেন,
এই জায়গাগুলো এরকম বলার কারণ কি ভাই?
ওগুলো গরু মানে দুধেরই বুঝছেন সবকিছু, মানে শাল দুধ মনে করেন যে দুইবার তিনবার করে টানা হয়েছে এগুলো গরু।
আচ্ছা, এর জন্য এই জায়গাগুলো খালি হয়েছে, না হলে তো ফুলে থাকতো একদম।
হ্যাঁ অবশ্যই একদম খুব ইয়া থাকে, দেখেন
আচ্ছা, দেখি ধারবারটা কেমন কোয়ালিটি একটু দেখাই দেন আমাদের, একটা একটা করে স্পষ্ট করে দেখান। ক্যামেরার গ্লাস নষ্ট করেন না ভাই, একটু নিচে মারেন।
<laughs> দেখলে বুঝতে পারবে
মাশাআল্লাহ, দেখি পরেরটা। মাশাআল্লাহ, অনেক মোটার এক ভাই
একদম মোটার এক।
মাশাআল্লাহ। দেখি এই পাশের এটা দেখি ভাই, আর যাই তাই দুইটা যে গাভী দেখালেন, ধারবার দেখে মন ভরে গেছে ভাই
আমি তো বলছি আমার ওই যে মানে যে কোনো মা বোনই দোয়ান করতে পারবে, বুঝছেন? এই দেখেন একদম পাইপের মতোই দেখেন।
মাশাআল্লাহ। এর উপরে আর কি চাই দর্শক ভাইরা। আচ্ছা, গ্যারান্টি কেমন থাকবে এটার থেকে?
এটার যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন আঠারোটা দুধের গ্যারান্টি থাকে।
আঠারোটা একদম জেনুইন সলিড গ্যারান্টি।
জি, আমার কাছ থেকে দোয়া নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দহন করে মিলায় নিয়ে যাবে।
জি জি, এটা দাম চাওয়া হলো এক লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, এইটার দাম কেমন নির্ধারণ করছেন? এক লক্ষ নব্বই।
জি,
আচ্ছা, আলোচনা বা সম্মানের জায়গায় কি কিছু দিবেন
হালকা আলোচনা করতে পারবে, সমস্যা নেই।
ভাই? এই একটা গাভিতে আর একবার একটু রিকোয়েস্ট করবো, ওইটা দিছে দশ হাজার টাকা লিটারে, সতেরো লিটার এক লাখ সত্তর, আঠারো লিটার এক লাখ আশি, দশ হাজার কি লেস করা যাবে এটাতে?
এখন কি বলবো জান, আপনি খুশি হয়ে দিচ্ছেন যান, দিলাম যান।
আচ্ছা, দুইটা গাভি জোড়া ধরে যদি কেউ নিয়ে নেয় এই ছাড়টা তো ইনশাল্লাহ থাকতেছে। আর আজীবন যে শুরুতে বলছেন গাড়ি ভাড়া ফ্রি, আর জোড়া ধরে নিলে থাকবে এটা না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ এটা অবশ্যই দেবো। তবে একটা কথাই বলি বুঝছেন, আজকে যে গরুগুলো দেখাচ্ছি আমার দর্শক ভাই বুঝছেন, অন্য জায়গা থেকে গরু নিবে আমার কাছ থেকে নেয়, এগুলো দেখলেই বিচার করলেই তারা বুঝতে পারবে।
না ভাই, দর্শক ভাইরাও বোঝে যে কোথায় সাশ্রয়। গাভি দেখলে, দাম দেখলে, বডি দেখলে বোঝা যায় সবই।
অবশ্যই।
যারা কিনবে অবশ্যই যাচাই করে কিনবে। এটাও সাইড করে দেন। তিন নাম্বার এটা দেখাই।
চলেন দেখেন।
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো একদম বিগ বডির গাভি।
জি ভাই,
ওই যে হাইট একদম দাঁড়ায় রয়েছে, ওনার মাথা সেম সেম মাথা আর কি, একদম সাদা কালোর পিন।
জি,
জাত কি এটার?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, একদম মাস্টারপিস কালেকশন না?
জি হ্যাঁ, এগুলো গরু সর্বোচ্চ ভিআইপি গরু।
দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দুইটা ছিল, মানে চারটে হচ্ছে।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিল?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিল এটা? প্রথম রাউন্ড বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সান্না বকন পড়ছে এটা, এটাও ষাঁড় বাচ্চা। আচ্ছা, একসাথে তিনটা দেখালাম, তিনটাই ষাঁড়।
আজকে প্রত্যেকটা গরুই ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আর ষাঁড়গুলা ভাই যখন এই কোয়ালিটি,
বাচ্চাগুলো আল্লাহ দিচ্ছে দেখেন না, একদম একশো একশো।
এই টাইগার বাচ্চাগুলা যখন সাড়ে তিন মণ চার মণ গায়ে লাগবে তখন তো ভালো টাকা গুনতে হবে,
জি, আমি তো বললাম আজকে শুধু মনে করেন যে দুই তিন মাস করে বাচ্চা দুধ খাওয়াইলে ইনশাল্লাহ
লাখে পৌঁছায় যাবে নাকি?
গাভীর টাকা উঠিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই এটার সঙ্গে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বয়স তো এই একদিনে এক রাত্রেই আর কি।
জি,
আচ্ছা, তো কেমন টানতেছেন এখন এটার থেকে?
এটা আপনার দুইবার টানা হয়েছে, বারো তেরো কেজির মতো টানা হয়েছে দুইবার।
বারো তেরো কেজির মতো রানিং টানছেন।
জি জি,
আচ্ছা, তাতে এটার থেকে কিরকম গ্যারান্টির মতো আইডিয়া করা যায়?
এই গরুটার থেকে আপনি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন আপনি বিশের উপরে থাকবে, বিশের উপরে গ্যারান্টি থাকবে, একদম শান্ত, যে কোনো লোকই দহন করতে পারবে।
বিশের উপরে থাকবে ঝাড়া গ্যারান্টি। আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে। দেখি কেমন ঠান্ডা গাভী, আমাদেরকে একটু দেখাই দেন ক্যামেরায়।
দেখাচ্ছি, দেখেন বানি দেখেন,
মাশাআল্লাহ, তো অনেক মোটার এক ভাই একদম।
একদম মানে ধারবান খুবই ভালো।
আর কাঁচা বাচ্চার গাভী ভাই আসলে দুধ দহন করতে লাগলেও একটু মনে করেন যে ব্যথা ট্যাথা তুলানে থাকেই।
ওটা তো থাকবে, ক্যাতকুতি থাকে, প্রথম বাচ্চা দিলে একটু ক্যাতকুতি থাকেই তো, বুঝেছেন, একদম শান্ত এগুলো গরু, বদনা লালের মতো।
মাশাআল্লাহ, দেখি ওই পাশের ওইটা দেখি, চারটা একদম ক্লিয়ার। ধারবার দেখাতে লেগেই তো ভাই একদম কোলের ভিজাই ফেলাইলেন, হাত কিছু তো নিচেই পড়ে গেল।
আমি তো বলছি যে গরু বিশের উপরে দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বিশের উপরে গ্যারান্টি হবে।
জি ভাই,
আর বাটগুলোও লম্বা লম্বা, একদম দহন করার মতো বাট,
বা দোয়ান করার মতোই বান, বুঝছেন।
একদম স্কোয়ার বাট না?
জি জি,
আচ্ছা, তো ভাই এই অবস্থায় গাভী বাচ্চা মিলে দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটা দাম চাইলে পরে মনে করেন যে দুই লাখ ষাটও চাওয়া যায়, চাবো না আজকে বলে দেবো।
চাওয়া চাই করা যাবে না, ছোট ছোট দামে বলে দিবেন।
বলছি যে মানে
আর কোনো গাভিতে আমি কিন্তু কোনো কথা বলবো না, দুইটা গাভিতে বলে দিছি, এটা একদম নিজের থেকে দেওয়ালে পিঠ থেকে দাম বলবেন, সেভাবে দাম বলেন।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁয়ত্রিশ, এটাই লাস্ট একদম।
জি ভাই, এটি লাস্ট।
আচ্ছা, হালকা একটু সম্মানের জায়গায় কি এখানে আছে?
এখন তারপরে হালকা কিছু সম্মানী করব।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই।
দেখ
চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো একদম বিগ বডির গাভী বলা যায়, একদম সাদা কালোর ছাপ ভাই, আর পুরো শরীর একদম হিষ্টপুষ্ট টাইপের একদম।
জি ভাই, জি এটা হলো মুন্ডি, মুন্ডি
জাত কি এটার? মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ানের মুন্ডি না?
হলস্টিন ফ্রিজিয়ান মুন্ডি।
আচ্ছা, একদম কোনো সিংহের অস্তিত্ব তো নাই
না না অরিজিনাল মুন্ডি, দেখেন না মাথার ঝুটিটা কত সুন্দর দেখেন, বুঝছেন, অরিজিনাল মুন্ডি।
মাশাআল্লাহ, আসলে জাত মুন্ডি একদম না?
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, এই যে ঝুটিটা আসলে অরিজিনাল মুন্ডিতে কিন্তু ভাই এরকম ঝুটির ব্যাপারগুলো থাকে।
অরিজিনাল মুন্ডির ঝুটি দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, কোনো সিংহের অস্তিত্ব নাই, যেখানে শিং বের হবে একদম মাংসের গুটি টাইপের।
না না অবশ্যই।
দাঁত বয়স কেমন চলে?
এটা দুই দাঁত, দুই দাঁত, প্রথম রাউন্ডে এত বড় হয়েছে।
দুই দাঁত। প্রথম রাউন্ডে এত বড় হয়েছে। আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন, ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা। জি জি, হ্যাঁ ওই মানে মায়ের মতোই।
ষাঁড় দেখাইতে দেখাইতে অটোমেটিক ষাঁড় চলে আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এতক্ষণ তো ষাঁড় বাচ্চাই বেশি দেখাইলাম।
জি জি।
আচ্ছা, তো এটার বয়স বয়স কেমন হলো?
এই তো এটার বয়স হয়েছে আপনার হয়তো মনে করেন যে দুই ঘন্টার মতো।
আমরা আসার আগেই দিছে বাচ্চা না?
জি জি,
আচ্ছা, এই যে রক্ত মাখা নাভি দেখলেও কিন্তু বোঝা যাচ্ছে, এমনি ফুল টুল পড়ছে কি এটার?
হ্যাঁ হ্যাঁ, না এখনো পরে নাই।
আচ্ছা আচ্ছা, কিছুক্ষণের মধ্যে হয়তো পড়াটা শুরু হয়ে যাবে না?
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এটা আপনি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন তেরো থেকে চোদ্দ কেজি দুধের আশা করবে।
আর এই গাভীগুলা প্রথম বিয়ানে তেরো চোদ্দ দিলে পরে পরের বিয়ানে যায় কিরকম হবে?
এগুলো করে দ্বিতীয় দিন যা দেখা যাবে যে আপনার আঠারো বিশ দুধ পাবেন ইনশাল্লাহ।
আঠারো বিশের মতো চলে যাবে, কারণ বডি অনেক বড়।
জি ভাই, অনেক বড় গরু।
সরজমিনে দেখলে পরে বুঝবে। বাচ্চাটার কোয়ালিটি যেরকম দেখলাম
এগুলো গরু সরল জমিনে না দেখলে বুঝতে পারবে না তারা, বুঝছেন, স্কোয়ার বার।
একদম স্কোয়ার বাট না, দহন করার মতো।
জি জি,
তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে এক লক্ষ নব্বই হাজার টাকা।
ওই মানুষের মতো মুন্ডি হলেই অতিরিক্ত দাম, ওইসব কোনো হিসাব নেই, পাইকারি সেল।
আমার কাছে জার্সির দামও দুই লাখ বিশ তিরিশ নাই, মুন্ডির দামও আড়াই লাখ টাকা নাই,
আচ্ছা, কত টাকা রাখবেন একদম ছোট করে লাস্ট বলে দেন।
এক লাখ পঁচাশি হাজার টাকা মুন্ডি।
এক লক্ষ পঁচাশি। আচ্ছা মাশাআল্লাহ, এই তো ভাই চমকের মতো হয়ে গেল তাইলে।
জি ভাই,
আজকে ফ্রিজিয়ান পেলো দশ হাজার টাকা লিটারে, জার্সি পেলো দশ হাজার টাকা লিটারে, এটাও তো আনুমানিক ওইরকমই হয়ে গেল, কারণ যে বডির স্ট্রাকচার।
তার জন্য আমার দর্শক ভাই যদি নেয়, যদি কোনো দর্শক ভাই নেয় বুঝছেন, তার জন্য এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
জি ভাই,
আচ্ছা, এর থেকে আর বড় ধামাকা কি হতে পারে? আসলে আমি কোনো গাভীর দাম আর কমাচ্ছি না, কথা দিছি আপনাকে।
আমি বলেছি না যে আজকে গরু দেখাবো, কেউ যদি দেখাতে পারে বুঝছেন আমাকে যেন সে নিয়ে আসে, চ্যালেঞ্জ করে গরু দেখাবো।
আচ্ছা, একদম চ্যালেঞ্জ। আর দুধ যেটা বলে দিচ্ছেন সেটার থেকে কম হলেও তো দশ হাজার করে জরিমানা হবে ইনশাল্লাহ
এক লিটারে দশ হাজার টাকা করে কম নেবো যদি কোনো ভাই যদি নিতে পারে, প্রত্যেকটা লিটারে দশ হাজার টাকা কম দিয়ে যাবে।
পার লিটারে। আচ্ছা মাশাআল্লাহ ভাই, এই সুযোগটা যেন অব্যাহত থাকে, সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে আজকের প্রতিবেদনের সব থেকে বড় গাভী মাশাআল্লাহ, একদম দানব আকৃতির মতো বডির স্ট্রাকচার, সাদা কালোর পিন ভাই, জাত কি এটার?
জি ভাই, এটা হলো সর্বোচ্চ বড় গরু। জি ভাই, জি জি, এটা হলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম একশো একশো ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
দাঁত বয়স কেমন এটার? ছয় দাঁত হচ্ছে। এবার কয় নাম্বার বাচ্চা দিল?
জি, এটা দ্বিতীয় বাচ্চা দিল।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি
এই যে একদম রক্ত মাখা নামে বাচ্চার, কতক্ষণ হলো বয়স?
হ্যাঁ হ্যাঁ, এই তো আপনার ঘন্টাখানেক হয়েছে।
সান্না বকন বাচ্চা এটা,
এটা হলো আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
জি।
এমনি বেশ গোছা টোছা ভারী নিয়েই পড়ছে।
এ আজকের বাচ্চাগুলো মানে ধামাকা, বুঝছেন?
আচ্ছা, কোনোটার থেকেই কোনোটা বাদ না, প্রত্যেকটা একদম ঝাড়া বাচ্চার মতো পড়ছে আর কি।
জি জি জি।
আচ্ছা, তো এই অবস্থায় এটা থেকে গেজা দুধ কয়বার টানছেন?
এগুলা থেকে আপনার একবার টানেছি, একবার মনে হয় সাত কেজির মতো টানা হয়েছিল।
একবার টানছেন না, সাত কেজির মতো টানছেন।
জি জি জি। একবার তো পুরোটা বাইর করা যায় না, বুঝছেন?
এই যে উলানের জায়গাও মোটামুটি অনেকটুকু খালি খালি হয়ে গেছে, আর এগুলা তো এখন বারবার টানতে হবে না।
হ্যাঁ, এই দেখেন মনে করেন যে একদম ইয়া জায়গা কি। জি জি।
আচ্ছা, তাতে কিরকম গ্যারান্টি দেওয়া যায় ক্লিয়ার হওয়ার পরে?
এগুলা থেকে বুঝছেন আশা করি বুঝছেন আপনার বিশটা দুধই থাকবে, আপনি দুই কেজি কম ধরে দেবো, আঠারোটা ধরে দেন, জেনুইন গ্যারান্টি থাকবে ওটা।
আট আঠারোর জেনুইন সলিড গ্যারান্টি। আচ্ছা, একদম মিলাই নিয়ে যাবে। আর গেজা দুধ দেখলেও একটা আইডিয়া কিন্তু করা সম্ভব।
অবশ্যই অবশ্যই।
এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম রাখা যাবে না বুঝছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি।
আলোচনা বা সম্মানী কি হবে এখানে?
হ্যাঁ অবশ্যই, আপনি ভিডিও দেখে ফোন দিলে অবশ্যই সম্মানী করি ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই গাভীগুলো ভাই সুন্দর লাগবে এক দুই দিন পরে, কাঁচা বাচ্চা অবস্থায় গাভীকে কখনোই কিন্তু ভালো দেখা যায় না।
জি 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 জি। ভালো দেখা যায় না।
আচ্ছা, যারা কিনবে অবশ্যই এগুলো আগে মাথায় নিয়ে তারপর সিদ্ধান্ত নিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখাই। ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। দুধের গাভী তো মোটামুটি এতক্ষণ অনেকগুলাই দেখাইলাম।
জি জি প্রেগনেন্ট।
আচ্ছা, এটা হচ্ছে প্রেগনেন্ট না? আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট, এটাও একদম ডাবল বডির একটা গাভী।
জি জি।
জাত কি এটার?
এটা হলো হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
দাঁড়ানোর স্টাইল তো মনে হয় হচ্ছে ঘোড়ার মতো অনেকটা।
এগুলো অনেক বড় গরু, এগুলো গরু বুঝছেন আমার দর্শক ভাই সরজমিনে না আসলে বুঝতে পারবে না।
আচ্ছা, বাস্তবে আসতে হবে।
জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁত। প্রথম বিয়ানের গাভী এত বড়? সেটাই বলতেছি, প্রথম বিয়ানের গাভী এত বড় হইছে।
জি জি।
আচ্ছা, তো ভাই এখনো সময় কেমন আছে এটার?
এটা টাইম আছে আপনার দশ থেকে বারো দিন। ওই দেখেন না মানে উলানের কুচি কুচি ভাঁজ কি মানে এগুলো দেখেন, এখনো টান হয় নাই।
দশ থেকে বারো দিন, এখনো টান হয় নাই না? আচ্ছা, এগুলো আস্তে আস্তে মনে হয় কমপ্লিট করবে।
জি জি।
আচ্ছা, যে জায়গাগুলো মানে কেবল মনে হয় আসা শুরু হচ্ছে না?
হ্যাঁ এই দেন অনেক জায়গা এগুলো।
মাশাআল্লাহ, এগুলা যখন রেডি হয়ে ভরপুর উলান চলে আসবে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
জি। এগুলো গরু বুঝছেন মানে যখন বাচ্চা দেওয়ার টাইম আসবে না তখন একদম মানে তোলা নিলে মানে লড়তে পারবেন এরকম অবস্থা হবে, অনেক তোলা হবে।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটার কোয়ালিটিও একদম স্কোয়ার, চারটা বাট একদম চার জায়গায়।
জি জি।
কেমন আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশনে?
এগুলো গরু বুঝছেন আশা করা যায় সতেরো টাকা কেজি দুধ প্রথম বিয়ে নিয়ে হবে।
সতেরো আঠারো প্রথম রাউন্ডেই।
জি জি।
এই অবস্থায় দাম কত টাকা রাখবেন একদম ছোট করে?
এটা দাম চাইলে পরে দুই লাখ পঁচিশ,
চাওয়া চাই না ভাই, একদম ফাইনাল দাম বলেন।
ফিক্সড পনেরো হাজার টাকা রাখবো।
আচ্ছা, একবারে ফিক্সড দুই লক্ষ পনেরো।
জি
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, এরপরে তো সম্মানে চা সম্মান থাকতেইছে।
জি জি
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। সাত নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও মোটামুটি একদম ডাবল বডির মতো একটা বডি, একদম হিষ্টপুষ্ট বডি।
জি ভাই। এগুলো অনেক বিগ সাইজ গরু, এগুলো গরু বুঝছেন আমার দর্শক ভাই সরাসরি না আসলে বুঝতে পারবেন এগুলো ক্যামেরা।
আচ্ছা, লাস্টের দুইটা ছয় আর সাত, এটা হচ্ছে প্রেগনেন্ট গাভী, এটাও তো মনে হয় প্রেগনেন্টই।
জি জি ভাই। এটা প্রেগনেন্ট।
আচ্ছা, একদম কালো সাদার ছাপ ভাই। দাঁত বয়স কেমন এটার?
এটার দাঁত আপনার চার দাঁত।
চার দাঁত।
জি।
শিঙে এখনো কোনো র্যাক দেখা যাচ্ছে না,
না না না, প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত ছিল, আবার দুইটা কেবল ভাঙছে, মাত্রই ভাঙছে, ওঠে নাই এখনো।
মাত্র ভাঙছে না। তো প্রথম রাউন্ডের বাচ্চার গাভী সময় কেমন নিবে এখনো?
এটা টাইম আছে আপনার এখনো দশ থেকে বারো দিন।
দশ থেকে বারো দিন।
জি।
আচ্ছা, উলান পালান কিন্তু অনেকটুকু অলরেডি চলে আসছে, আরো আসবে মনে হয় দশ বারো দিন পরে না?
হ্যাঁ অনেকটা চলে আসছে ইনশাল্লাহ, আরো অনেক আসবে ইনশাল্লাহ, একদম শান্ত হবে ইনশাল্লাহ।
এমনি ঠান্ডা হবে গাভী, দেখি মা বোনরা দহন করতে পারবে না?
হ্যাঁ দোয়ান করতে পারবে,
মাশাআল্লাহ, এই যে আপনি একদম পিছন দিয়ে হাত মাত বুলাই দিচ্ছেন, কিছুই বলতেছে না।
এ কিচ্ছু বলবেন ইনশাল্লাহ, বুঝছেন একশো একশো বার, বুঝছেন।
বাটের কোয়ালিটিও তো ভাই অনেক সুন্দর, একদম চারটা বাট। প্রথম বিয়ান আনজাদেই বাটগুলো অনেক লম্বা লম্বা সাইজের না?
জি জি।
আচ্ছা, এগুলা ভাই কেমন আইডিয়া করা যায় প্রথম ল্যাকটেশনে?
এগুলো গরু প্রথম ল্যাকটেশনে বুঝছেন আশা করি বুঝছেন সর্বনিম্ন বুঝছেন ষোলো সতেরো কেজি দুধ থাকবে।
ষোলো থেকে সতেরোর একটা আইডিয়া না?
জি ভাই,
এই অবস্থায় একদম ছোট করে দাম বলে দিবেন, কত টাকা নির্ধারণ করছেন?
দাম চাইলে দুই লক্ষ পনেরো হাজার টাকা, আমি তো বলছি আজকে একদম সীমিত যেটা সেটি বলে দেব।
চাওয়া চাই বাদ ভাই। আচ্ছা, একদম সীমিত লাভে একদম পাইকারি সেল, কত টাকা লাস্ট রাখা যাবে?
জি, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই, এটাই লাস্ট প্রাইস।
জি, এটি লাস্ট।
আচ্ছা, তো বাবলু ভাই দেখাইতে দেখাইতে একদম সাতটা গাভি দেখাই ফেলছি, শুরুতে বলছিলেন সাতটাই আজকে দেখাবেন।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নম্বর হলো zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে।
হোয়াটসঅ্যাপ দুটি আছে। হ্যাঁ, যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, একদম সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ বা মেসেজ দিতে চান।
সবার উদ্দেশ্যে আর কি বলবো, আমার দর্শক ভাই মানে আমার গরু দেখলেই বিচার করেই সে নিতে পারবে যে আজকের গরুগুলো কি দাম, বা আমি সর্বসময় চিন্তা করি যে আমার।
আচ্ছা, আমরা যে সব সব সময় যে আমরা বলি পাইকারি পাইকারি, কাজে কতটুকু মিল আছে এটা প্রতিবেদন দেখলে বুঝতে পারবে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই,
আচ্ছা, তো ভাই এছাড়াও তো গাভী আরো অনেক দেখলাম এই সাইড দিয়ে।
অনেক গাভী আছে।
আচ্ছা, ওইগুলাও তো নিতে পারবে না ভিডিও কলে দেখে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তো বাবলু ভাই আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি, যেহেতু কালেকশন দেখাই ফেলছি, আবার নতুন কালেকশনে চলে আসলে তখন কথা হবে।
জি অবশ্যই। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আর তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।